Guys, আমি Abhishek, welcome to my vlog. বন্ধুরা, কালকে আপনাদের ভিডিওতে বলেছিলাম আমার দেশি পায়রা মাথায় ঝুটি এটা, ওই পায়রাটা একটা পায়রা নিয়ে এসছে সাথে করে, নিজেই পছন্দ বা বাছাই করে। তো মেন বেসিক্যালি কথা হলো যে কালকের ভিডিওতে তো আপনাদের দেখাইনি, আজকে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা, আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, পুরোপুরি সারাদিন ধরেই আজকে মেঘলা হয়েছিল। সাথে আপনাদের কালকের ভিডিওতে বলেছিলাম এই লাল কালারের যে আমার ঘরের পায়রাটা দেখছেন, এটা কিন্তু নর পায়রা হয়েছে, প্রচণ্ড পরিমাণে ডাক ফুটেছে এবং খুবই অ্যাগ্রেসিভ একটা পায়রা। তো এখন সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো, পায়রাগুলোকে তো খাবার দিয়ে দিলাম, বাচ্চাগুলো যেহেতু হালকা পাতলা একটু মাটিতে দেখলাম ঠোকর মারছে, খাবার খাওয়ার চেষ্টা করছে। এখন দেখি খাবার দিয়েছি যেহেতু, ওদের মামাকে দেখে ওরা কীরকম রিয়াক্ট বা রিয়াকশন করে সেটাই দেখবো এখন, খাবার কি খেতে পারে কিনা। ওকে, ওইদিকে আপনারা দেখছেন পায়রাগুলোকে খাবার দেওয়া হয়ে গেল, পায়রাগুলো খাবার খাচ্ছে, তারপরে বাচ্চাগুলোকে খাবার খাওয়াবে। এই বাচ্চাটা দেখলাম এদিকে ওদিকে ঘোরাঘুরি করছে, ঘরে ঢোকার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো এদিকে এই বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো দেখলাম এদিক ওদিক দেখছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বাচ্চাগুলোর কোনো রিয়াকশন নেই আপাতত। এই যে ঠোকর ঠোকর মারছে, খাবার খাওয়ার চেষ্টা করছে। ওদের খাবারটা ওইখানে রয়েছে এবং ও এখানে এসে খাবারটা খাওয়ার চেষ্টা করছে। এই যে বাচ্চাগুলো দেখুন, খাবারের প্রতি এখনও সেরকম জ্ঞান নেই যেহেতু, যে কারণে পায়রার বাচ্চাগুলো এখন ঘরের দিকে ছোটাছুটি করছে। ওকে, এই বাচ্চাটাও সেম একই। ওকে, এটা শাকসবুজ মাদি এবং সবুজের বাচ্চা। ওকে, এই যে ঠোকর মারছে। দেখলাম চিন্টু এবং চিন্টুর বউ ভালোই মস্তি করছে বা মেটিং করছে, ডিম তাড়া দিচ্ছে চিন্টুর বউকে। আপনারা দেখছেন চিন্টু এবং চিন্টুর বউ জলের পাত্রের ওখানে চলে গেছে, ঠিক আছে। চিন্টুর বউকে তাড়া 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 দিয়ে যাচ্ছে। এই যে দেখুন, আজকে দেখলাম দুপুরবেলা মিটিং করার মুহূর্তটা। ওকে, তখন আমি কনফার্ম হলাম এক জায়গায় খড়কুট টেনেওছে, তো সেই কারণে আপনারা দেখতে পাচ্ছেন ডিম তাড়া দিচ্ছে। ওকে, পুরো গরম হয়ে রয়েছে। আপনার কাছে ভিডিওর মাধ্যমে সব করে দিচ্ছি। এই যে কীরকম রিয়াক্ট বা বিহেভিয়ার করছে আপনারা দেখুন, তাহলেই বুঝে যাবেন। আমি এখন আপনাদের কাছে দেখাতে চলেছি আমার যে ঝুটি পায়রাটা রয়েছে, ওই ঝুটি পায়রাটা আয় আয় আপনাদের দেখাতে চলেছি যে পায়রাটা, একটা পায়রা নিয়ে এসে নিজে পছন্দ করে ওই পায়রাটাকে আপনাদের কাছে এখন শখ করাবো। সবার আগে দেখিয়ে দিই কোন মাদি পায়রাটা নতুন একটা জোড়া খুঁজে এনেছে। ওই মাদিটাকে সবার প্রথমে দেখিয়ে দিই, তারপরে নটটাকে দেখাই। মাদিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মাদিটা নিজের জন্য নিজে পছন্দ করে জোড় খুঁজে এনেছে। তো এখন পায়রাটাকে শখ করাবো, এই মাদিটা চিনে রাখুন এবং নটটাকে দেখাচ্ছি এবার। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে নর পায়রাটা দেখছেন সবুজ কালারের মধ্যে, এই পায়রাটাই আর কি নিজেই চয়েস করে নিয়ে এসছে আমার বাড়ির ঝুটি দেশি পায়রাটা। ওকে, এটা একটা নর পায়রা, ডানাটা কেঁচি করে ভেতরে ঢুকিয়ে রেখেছি। তো ভাবছি যে এর সাথে জোড়া দিয়ে ডিম বাচ্চা করাবো, ওই যেহেতু পছন্দ করে নিয়ে এসছে। কীরকম বাচ্চা বেরোবে আমি জানি না, কিন্তু আশা করছি ভালো উড়বে এটাও এক্সপেক্ট করা যায় না। একবার আমি ডিম বাচ্চা করাবো, তারপরে আমি কনফার্ম হবো যে বাচ্চা কীরকম হচ্ছে, সেই হিসেবে আমি নটটাকে রাখবো, নাহলে নটটাকে আমি কোনো রকমভাবে ডানা টানা দিয়ে ছেড়ে দেবো, ঠিক আছে। আপনারা দেখুন এটা একটা বুনো পায়রা। ওকে, আপনার কাছে শখ করে দিচ্ছি, কি স্ট্যান্ডিং দেখাবো আর পায়রা। হ্যাঁ, এই পায়রাটা ধরে নিয়েছে, এই পায়রাটা নিজেই জোড়া খুঁজে নিয়ে এসছে। ওকে, আপনার কাছে ভিডিওর মাধ্যমে শখ করে দিলাম, একটা বুনো পায়রা, আমার বাড়ির দেশি পায়রা, নিজেই পছন্দ করে জোড়া করে নিয়ে চলে এসছে। আগে আমি পায়রাগুলোকে খুঁজছিলাম, আমার পায়রাগুলোর মধ্যে একটা নর পায়রা সবুজ কালারের মধ্যে আবলুক কালার, পুরোপুরি আগের বাবার মতো দেখতে, ওই পায়রাটাকে আমি খুঁজে পাচ্ছিলাম না এতক্ষণ ধরে। পায়রাগুলো তো খাবার দিলাম, খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে ওই পায়রাটাকে দেখছিলাম না, মিসিং। তো আমি হঠাৎ চিন্তিত হয়ে পড়েছিলাম যে পায়রাটা গেল কোথায়। তো এখন ফাইনালি দেখতে পাচ্ছি পায়রাটা মনে হয় এদিক ওদিক কোথাও ছিল, দিয়ে হয়তো কোনো কারণে ভয়টাই পেয়েছে, যেহেতু হনুমান যাওয়া আসা করছে খুবই, এবং ওয়েদারও কিন্তু একদম ভালো নয়, ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কোনো একটা সমস্যার কারণে পায়রাটা আসতে পারেনি, এখন এসে খাবার খাচ্ছে। কথা বলছিলাম একটু আগে ঘরে ঢুকলো, এই যে এই পায়রাটা, এটা একটা মাদি পায়রা হয়েছে, ঠিক আছে, এটা একটা ভালো বিষয়, একদম খাড়া ঝুটি রয়েছে, এটা একটা মাদি পায়রা। নটটা কিরকম ডাক ফুটেছে আপনারা দেখুন, অবস্থা দেখুন। প্রথমে ভেবেছিলাম এটা একটা নর পায়রা হবে, এখন দেখা যাচ্ছে যে এটা একটা মাদি পায়রা হয়েছে, ওটা একটা নর পায়রা হয়েছে, কিরকম গা মা ফুলিয়ে ট্যাপা হয়ে রয়েছে, ঠিক আছে। আপনারাই বলুন যে এই পায়রা পেয়ারিংটা আমি করবো কিনা, যেহেতু অ্যাডাল্ট হয়ে গেছে, ঠিক আছে, মাদিটার হয়তো একটু সেন্স আসতে দেরি হবে, তো অ্যাডাল্ট হয়ে যাওয়ার পরে আপনাদের কাছে এই কোশ্চেনটা থাকলো, এই পায়রাটার সাথে এই পায়রাটা জোড়া দেবো কিনা, আপনারাই বলুন। ওকে, দেখুন ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। এই চিন্টু আর চিন্টুর বাবু অধিকাংশ সময় এই কোনার মধ্যে ঢুকে থাকে, এত বড় খোপ রয়েছে এবং জায়গা এখানে অনেক পরিমাণে আছে। আমি আশা করছি এরা দুজন কোনো কোনাতেই ডিম পারবে, কেননা অনেক সময় দেখেছি লফটের মধ্যে কোনো এক কোনার মধ্যে খড়কুট টেনে বসে থাকে, ঠিক আছে, চিন্টু আর চিন্টুর বউ। যে কটা ঘরের মধ্যে বাচ্চা ছিল ঘর থেকে বার করার মতো 5টা বাচ্চা আমি কিন্তু বাইরে বার করে দিয়েছি। আজ থেকে প্রায় 2 সপ্তাহ আগে বাচ্চাগুলো দেখেছিলেন ছোটো ছোটো, তো এখন আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি বাচ্চাগুলোর কন্ডিশন কীরকম আছে। এই বাচ্চাটা আগের থেকে একটু গ্রো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঝুটির নটটা কীরকম গরম রয়েছে এবং পায়রাটা খুবই সুন্দর একটা পায়রা। ওকে, আপনাদের কাছে সব করিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন কীরকম ডাক ফুটেছে, দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা। এটা একটা নর পায়রা হয়েছে, আর ঝুটিটা যেটা ওটা মাদি পায়রা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে খাবারের পাত্রে প্রত্যেক দিনের মতো নয়, এই যে দেখুন আজকে গম দেখতে পাবেন, ঠিক আছে, ছাই রয়েছে সাথে। আমি ভাবছি কালকে এই গমে এবং ছাইয়ের সাথে গ্রিট মেশাবো, মিক্স করে পায়রাদের খাবারটা দেবো। ওকে ওকে, পরিষ্কার পরিচ্ছন্ন জল দিয়ে দিচ্ছি। এখানে জলটা দেওয়া হয়ে গেল আমার এখানে, এবং আপনি দেখছেন এখন গম দিয়ে দিচ্ছি।
এই বাচ্চাটার পায়ে কিন্তু লোম নেই, সেম টু সেম একই গেট আপের আর একটা বাচ্চা রয়েছে। এই যে এখানে ছেড়ে দিলাম, এই বাচ্চাটাও আপনারা দেখে নিন, একটু লক্ষ্য করুন। বাচ্চাটাকে ঘর থেকে বাইরে বার করলাম। ওকে, যেহেতু আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে সেই জন্য বাচ্চাগুলোকে আজকে বার করবো। এখানে দুটো বাচ্চা হলো, আপনারা দেখলেন। এবার আরেকবার ঘরে চলে যাই। এইখানে এই বাচ্চাটাকে দেখুন, ওই বাচ্চাটাকে তো দেখলেন, এই বাচ্চাটাকে দেখুন, পুরোপুরি সেম গেট আপের দেখতে হয়েছে। দেখুন একদম সেম ডিটো, পুরো একদম পাশাপাশি রাখছি, আপনাদের দেখাবো। আমার সবুজ নটটা এত গরম হয়ে রয়েছে। এই যে দেখুন দুটো বাচ্চা সেম টু সেম হয়েছে, শুধু একটার পায়ে লোম আছে, একটা পায়ে লোম নেই। ঠিক আছে, দেখুন এই দুটো বাচ্চা পুরো same to same get up হয়েছে। দেখুন দুখানা বাচ্চা ঘর থেকে বার করলাম, আরও দুটো বাচ্চা রয়েছে, ওই বাচ্চাগুলোকে এখন ঘর থেকে বাইরে বার করব। লাস্ট ওই বাচ্চাটাকে আমি এখন ঘর থেকে বাইরে বার করব। ওকে, আচ্ছা চলো বাইরে বার করি। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কটা বাচ্চা বার করলাম, একটা দুটো তিনটে। বাদ বাকি পায়রা সুস্থ আছে। যা যা করলাম ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সব করে দেওয়ার চেষ্টা করলাম এবং আপনাদের কাছে একটা কোশ্চেন করলাম, কোশ্চেনের অ্যান্সারটা অন্তত কমেন্ট বক্সে দিয়ে যাবেন। এবং পায়রা প্রেমী হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা নেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং এই ভিডিওটি আপনারা ভারত এবং বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই যদি আপনাদের বলার ইচ্ছা হয় তাহলে বলে যাবেন। লাস্টে আপনারা যদি মনে করেন এই ভিডিওটি আপনাদের নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন বা কবুতর প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। পায়রা সুস্থভাবে রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।